গুড মর্নিং বন্ধুরা, welcome to #ZERO THEKE SURU। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে যেটা আমার প্রথম কাজ থাকে, যে বেসিংয়ে যেগুলো মানে যে সমস্ত বাসনগুলো থাকে সেগুলো হচ্ছে মাজা ধোয়া। কারণ আমার সকালবেলা মানে ঘুম থেকে উঠেই মনে হয় না যে ঝাঁটাটা নিয়ে মানে ঝাড়ু দিই। তো মানে ঘর দোর তো ঝাড় দিতেই হবে, মুছতে হবে, কিন্তু সবার আগে যেন মনে হয় বাসনে মানে বেসিংয়ে যে বাসনগুলো থাকে যেন বাসনগুলো মেজে ফেললে যেন মনে হয় অর্ধেক কাজ আমার হয়ে গেছে। আর ঝাড়ু দিয়ে ঘর মুছতে কতক্ষণ টাইম লাগে বলো তো? সেই জন্য ঘুম থেকে উঠেই আগে বাসনগুলো দেখো মেজে মেজে নিচ্ছি। এখন কেউ ঘুম থেকে ওঠেনি, তো মা আর আমি ঘুম থেকে উঠেছি, এখন সবাই ঘুমাচ্ছে বাড়ির। তো এখন কটা বাজে, এরকম 6টা হবে এরকম বাজে। তো উঠেছি একটু ছাদে ঘুরতে গিয়ে, মানে ঘুরছিলাম একটু, আর উঠে তারপরে এসেই বাসনটা মেজে ঘর তো ঝাড় দেবো। আর এখন আর মা নিচে হচ্ছে, মা যেহেতু আগে জানো তো সকালে একটু মর্নিং ওয়াকে যেতাম, হাঁটতে যেতাম, তো এখন না আর মানে সময় হয় না। কারণ এই যে ঘুম থেকে উঠে একটার পর একটা একটার পর একটা কাজ করতে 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 আর টাইম হয় না। ধরো 10টার মধ্যে আবার কাজ সেরে কাজ করে আবার ধরো স্কুলে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, সেই জন্যে স্কুলে 10টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায় আমার রোজের, এটা হচ্ছে কথা। তো দেখো রান্না তো এই বাসন মাজা হয়ে গেছে, আর এই যে বেসিনটা রোজের রোজ একটু করে মানে পরিষ্কার করে নিই, যে রোজের রোজ কাজটা করলে অতটা আমার চাপ হয় না। আর বেসিন তো রোজ রোজ পরিষ্কার করতেই হয়, কিছু করার নেই, কারণ এটা হচ্ছে রোজের বাসন মাজা হয়, রোজ ময়লা হয়, রোজের পরিষ্কার তো করতেই হবে। তো নিজেদের কাজ নিজেদেরই তো মানে পরিষ্কার যত রাখবে ততই আমাদেরই ভালো। তো চলো, আর দেখো এই যে বাড়ির আর বাড়তি যে বাসি সব কাজগুলো থাকে, চলো ঝটপট সেরে নিই। তো এই যে বিছানা গোছানো, যেগুলো মানে সকালে যেগুলো মর্নিংয়ে যা সমস্ত কাজ থাকে সেগুলোই। এই যে বিছানা দেখো গোছাচ্ছি, এই কিছুক্ষণ মানে বিছানাটা ঝেড়ে ঝুড়ে দিয়ে যাব, আর আমার শিক্ষা বুড়ি এসে কিছুক্ষণ পর এসে এক বোতল জল ফেলে দিয়ে চলে যাবে। আবার আমাকে চাদর পুরো মানে মানে চেঞ্জ করতে হবে, এমন বদমাইশি করে। অথচ এই ঘরে আমরা শুই না, তবুও আমাদের রোজের রোজ বিছানা মানে ঝাড়তেই হয় এই বদমাইশটার জন্য। তোমাদেরকে বললাম না যে বিছানা চাদর চেঞ্জ করতে হবে, তো এই যে চাদরটা দেখো চেঞ্জ করে দিয়েছি, কারণ জল আমার ফেলে দিয়েছিল তাই। আর এই দেখো সব ঘরগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো সব টিপটাপ, একটু ঘর দোর আজকে যেহেতু সানডে, তো রবিবার বাড়িতে আমরা আছি, ঘর দোর সব পরিষ্কার করলাম। আর দেখো এই যে স্নান হয়ে গেছে আমার, স্নান করে এই যে চলে এলাম। এসে আর আজকে শ্যাম্পু করেছি, কারণ যেহেতু কালকে হচ্ছে সোমবার, কালকে বাবার বার, তো আমি আজ এবারে হচ্ছে দ্বিতীয় সোমবার এটা, তো যেহেতু সোমবার করি তো সেই জন্যে। তো চলো এবার নিচে যাই। আর দেখো এতগুলো জামা কাপড় কাচলাম, তারপরে দেখি এই মানে প্রচণ্ড বৃষ্টি এসেছে, মানে দেখো কী হারে বৃষ্টিটা এসেছে, মানে সেই আড়া বৃষ্টি জল যাকে বলে তেমন। আর রবিবারে এরকম মানে কি বলবো, এখন বাজে তোমার 11টা এরকম হবেই, এত বৃষ্টি এসেছে। আর দেখো কি করব, আর এই বারান্দা আমাদের বাড়ির মানে বারান্দাগুলো ছিল বলে এই যাতে আমরা বেঁচে গেলাম, নাহলে জামা কাপড় যে কী হতো কে জানে, যে কোথায় যেতাম। সেই তিনতলার উপরে সম্ভবও নয় বলো, যে বারবার যাই গিয়ে আবার জামা কাপড় মিলে আবার দিয়ে তাড়াতাড়ি করে আসি এরকম। তো এই বারান্দাগুলোতেই আমাদের এখন জামা কাপড়, এই বর্ষাকালটা সবাই আমরা এই বারান্দাগুলোতেই দেওয়া হয় জামা কাপড়। দেখো আর অনেকগুলো যেহেতু রবিবার, তো রবিবারে দেখবে সবারই বাড়িতে প্রচণ্ড, বিশেষ করে জামা কাপড় কাচাকুচির ব্যাপারটা সবার বেশি একটু থাকে। এখন সবাই রোজের কাচাকুচি করে ফেললেও সেই সবার একটু দেরিই হয়। যে আমি এই যে বলছি যে বৃষ্টি এসে গেছে প্রচুর, যা হোক করে জামা কাপড়গুলো দিলাম, এদিকটা ঝাপটা দিচ্ছিল না তাই। কি বললো, কি বললো?
Happy Parents Day.
হ্যাঁ ওই বাবা, হ্যাপি প্যারেন্টস ডে বাবা। শোনো বাবা, তুমি আমার জন্য কি গিফট দিয়েছো দেখিয়ে দাও তো, কি গিফট দিয়েছো?
আচ্ছা দেখা।
নিজের হাতে লিখে দিয়েছে আমার মাম্মাম। এই যে।
দেখো দেখো দেখো।
আচ্ছা আচ্ছা বাবা, ওই দেখাবে।
দাঁড়া।
ওর বয়স তেমন নয়, 4 বছর বয়স। এই যে ওর পেন্সিল করে লিখে দিয়েছে ওপরে হ্যাপি প্যারেন্টস ডে, তারপরে মা, তারপরে পাপা, তারপরে I love you লিখেছে। আচ্ছা ঠিক আছে, সবাই দেখতে পাচ্ছে, সবাই সবাই সবাই। আমার দেখে দেখি দেখি আমি একটু দেখি দেখে নি। এই যে বন্ধু, এই যে I love you. ঠিক আছে চলো।
পেছনে দেখো, পেছনে পেছনে
কি পেছনে?
দেখো, পেছনে বড় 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 ভিতরে।
দাঁড়াও দাঁড়াও।
আরে এটা খুলতে পারছি না।
আর দেখো, আর এটাই হচ্ছে আমাদের লাঞ্চ, মানে রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আজ মা, আমি যেহেতু ঘর দোর পরিষ্কার করছিলাম, তো জামা কাপড় কাচাকুচি ছিল, সেই জন্য মাই আজকে রান্নাটা করেছে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দিয়ে দিয়েছি। সন্ধে দিয়ে এসে তো এই যে শিক্ষাপুরীর জন্য একটু ম্যাগি করে দিচ্ছি। তো এই ম্যাগিটাও মনে অনেকক্ষণ ধরে বায়না করছে যে ম্যাগি করে দাও না, ম্যাগি করে দাও না। তো এখন মাঝে মধ্যে একটু দুধ টুধ খায়, কিন্তু ম্যাগি করে দিতে বলছে, বায়না করছে, সেজন্য ভাবলাম চলো একটু ম্যাগি করে দিই ওকে। এই যে দেখবে, দেখো তোমরা কি আনন্দ ম্যাগি খেয়ে, ম্যাগি পেয়ে। বলছে না খেয়ে বলছে হেভি হয়েছে। তো চলো এই যে একটুখানি সন্ধ্যাবেলা এই যে টিফিন করে নিচ্ছে, টিফিন করে এবার এই পড়তে বসবে, এবার পড়াবো, কারণ সামনের সপ্তাহ থেকে ওর পরীক্ষা আছে। তো এবারে পরীক্ষা মানে সারা সপ্তাহ মানে সারা মাস মানে ফাঁকি মারলেও পরীক্ষার টাইমটাতে একটু মানে যতটা চেষ্টা করি একটু পড়ানোর। তো এই যে দেখো মা কি একটা প্রসাদ দিতে এসেছিলো তখন। আর এই যে দেখো রান্না ওই যে মামামকে পড়ানো হয়ে গেছে। এখন বাজে কটা বলো তো, 8:30 এরকম হবে। তো এই যে আটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রুটি করবো বলে। আর আমাদের অত রুটি হয় না, খুবই কম সামান্য রুটি হয়, মানে সবার দুটো দুটো করে রুটি হয় এতগুলো। ওই জন্যে দেখতে পাচ্ছ যে অল্প আট রুটি হয়।
হ্যাঁ বন্ধুরা, সকাল থেকে সামনেই আসা হয়নি কিছু। আর এই যে রাত্রিরে খাওয়া দাওয়া হলো, তো রুটি হয়েছিল, সেই জন্য রুটি যখন করছি তখন দেখছি আর মা মানে রুটিগুলো করে নিয়েছে, সে মানে শিখে নিয়েছে, আর আমি রুটিগুলো মেখে নিয়েছিলাম। আর তখনই তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর একবার দোকানে গিয়েছিলাম, তো দোকান থেকে এসে মাম্মাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এই যে আমরাও ডিনার করে নিলাম। আর আজকে আর ওবেলা আলুর তরকারি ছিল, ওই আলুর তরকারি নিরামিষ, যেহেতু কালকে যেহেতু মানে দ্বিতীয় সোমবার পড়েছে, তো সেই জন্যে আজকে তো রবিবার, আজকে তো সেই জন্যে নিরামিষ সবাই, ওই জন্যে আর আলুর তরকারি নিরামিষ ছিল, আর রুটি আর মিষ্টি এনেছিল, ব্যাস এটাই হচ্ছে আমাদের যে ডিনার হয়ে গেছে। আর ভুলে গেছি তোমাদেরকে দেখাতে, তো তাড়াতাড়ি করে রাত হয়ে গেছে, মানে এখন আমি ভিডিওটা শেষ করছি, এখন 11:30 বাজে, এই মাত্র সবে মানে ডিনার করে উঠে বাসনগুলো মাজলাম, মেজে জামা কাপড়গুলো গুছিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মানে খেয়ে দিয়ে শুতে পারি না সঙ্গে সঙ্গে। আর সকালে যেহেতু উঠে অনেক কাজ থাকে, মামামকে স্কুলে নিয়ে যেতে হয়, তার মধ্যে 10টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হয়, সেজন্য আর মানে হয়ে ওঠে না। ওই জন্যে যতটা পারি রাত্রিরে কাজটা সেরে শোয়ারই চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Tata, good night.